কৌশলগতভাবে পদত্যাগ করে হাসিনা দেশ ছেড়েছেন, তারই ভিডিও এবার ভাইরাল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পদত্যাগের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন জননেত্রী শেখ হাসিনা। পদত্যাগ করে বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে যাত্রা শুরু করে। তার সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্য ছেড়ে গিয়েছে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন এ বছরের এগারোই জানুয়ারি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। এরপর দু হাজার চোদ্দ সালে দশম সংসদ নির্বাচন হয় একতরফা, সেখানে বিরোধী দলগুলো অংশ নেয়নি। দু হাজার আঠেরো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনেও রয়েছে বিতর্ক, যেই নির্বাচন নিয়ে রাতেই ব্যালট সিল মারার ব্যাপক অভিযোগ রয়েছে। এ নির্বাচন রাতের ভোট নামেও পরিচিত পায়। দুই সপ্তাহ আগেও তিনি বক্তৃতা দিয়েছিলেন, শেখ হাসিনা কখনো পালায় না। আর সেই বক্তৃতা দেওয়ার দুই সপ্তাহ পরেই দেশ ছেড়ে পালিয়ে গেলেন জননেত্রী Sheikh Hasina. Saikat Ahmed Noor, celebrity lifeline.
পাইছি।